শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। আজকে তোমাদের জন্য সে নতুন একটি ক্লাস এবং আজকের ক্লাসে থাকছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 31 এবং 32। তাহলে 31 এবং 32 পৃষ্ঠায় আমরা যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 31 পৃষ্ঠা। এখানে বলছে দেখো, একটি নার্সারিতে 742টি গোলাপ চারা এবং সেখান থেকে মনির বাগান করার জন্য 395টি চারা কিনলো। এখন নার্সারিতে কতটি চারা রইল? দেখো, একটা নার্সারির মধ্যে কতটি চারা আছে? 742টি চারা ছিল। এখন এখান থেকে মনির কি করছে? 395টি চারা কিনে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে নার্সারিতে কয়টি চারা আছে? তাহলে এরকম কোনো কিছু যদি নিয়ে যায়, কোনো কিছু থেকে নিয়ে যায়, আমি বললাম যে এখানে 5টি নখ আছে, তাহলে 5টি নখ থেকে 2টি নখ কাকে নিয়ে গেল বা চিলে নিয়ে গেল 2টি নখ, তাহলে কয়টি নখ থাকবে? 3টি নখ থাকবে। অর্থাৎ কোনো কিছু যদি নিয়ে যায় সেখান থেকে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে আজকে যে অধ্যায়টা শিখবো সে অধ্যায়টার নাম হচ্ছে বিয়োগ। তাহলে কিভাবে বিয়োগ করব আমরা একটু দেখি। তাহলে এখানে একটি অঙ্ক দেওয়া আছে, দেখো 5 আছে, কার সমান করব আমরা? 2 এর সমান, মানে 2টা থেকে 5টা বাদ দেবো। এখন বলো তো 2টা থেকে কি 5টা বাদ দেওয়া যায়? মানে 2টা থেকে 5টা বাদ দেওয়া যায় না, 5টা বাদ দেওয়া যায় না, কারণ 2টা তো কম, 5টা হচ্ছে বেশি। যদি এরকম উপরের সংখ্যাটা থেকে আমরা নিচের সংখ্যাটা বিয়োগ দেব, মানে বাদ দেব, তাহলে 2 থেকে 5 বাদ দেব, এরকম যদি কোনো সংখ্যা পাই যে সংখ্যাটি ছোট হয় তার সঙ্গে আমরা 10 যোগ দেবো। তাহলে বলো তো 10 যোগ দিলে এই 2টি কত হবে? 12 হয়ে যাবে। কিন্তু দেখো 10 যোগ দিলে 2টা হয়ে যাবে 12। এটা আমরা লিখবো না, এটা মনে মনে ধরে নেব যে এটা হচ্ছে 2 না, এটা হচ্ছে 12। তাহলে 7 আছে কার সমান করব? 12-এর সমান করব। দেখো 7 আছে 12-এর সমান করব, অথবা 12টা থেকে 5টা বাদ দেবো। দেখো দুইটা আমরা জিনিস চিন্তা করতে পারি, 12টা থেকে কয়টা বাদ দেবো? 5টা। দেখো কিভাবে বাদ দিতে পারি, 12টা টান দিয়ে দেয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে 12টা টান দিলাম, আমি গুনে গুনে এখন 5টা কেটে দেবো এখান থেকে। দেখো 1 2 3 4 5টা কেটে দিলাম। আচ্ছা বলো তো দেখি 12টা থেকে 5টা কেটে দিছি, এই 5টা বাদ, তাহলে আর থাকবে কয়টা? 1 2 3 4 5 6 7টা। তাহলে আমরা লিখবো এখানে 7টা। এখন এই যে বলতো এই যে 1 নিয়ে যাচ্ছি, তাহলে কি বলো দেখো এই যে 12-র দেখো 2 এখানে আছে, তাহলে এখানে হাতে আছে কত? 1। তার মানে এখানে এই যে 1, সেই 1 এসে যোগ হবে নিচের সংখ্যার সাথে। দেখো যোগের সময় আমরা কিন্তু 1 যোগ করছিলাম, যে কোনো সংখ্যার সাথে যোগ করছিলাম, কিন্তু এখানে বাধ্যতামূলক তোমাদের এই হাতের 1 কোথায় যোগ হবে? নিচের সংখ্যার সাথে। তাহলে 9 আর 1 কত হয়ে গেল? 10।
বলতো 10-এ কার সমান করব আমরা? 14 সমান, বা 14টা থেকে 10টা বাদ দেবো। 14টা কেন? কারণ আমি বলছি এই যেখানে যদি 10টা হয় বলতো, উপরে আছে 4টা, 4টা থেকে কি 10টা বাদ দেওয়া যাবে? না, যাবে না। তাহলে কি করতে হবে? 4, যেহেতু ছোট সংখ্যা, ছোট সংখ্যা হলেই কি যোগ দেবো? 10 যোগ দিয়ে দেবো। তাহলে কত হয়ে গেল সংখ্যাটি? সংখ্যাটি হয়ে গেল 14। তাহলে এই 14টা থেকে আমরা 10টা বাদ দিয়ে দেবো। তাহলে 14টা থেকে 10টা বাদ দাও, এভাবে 14টা থেকে 10টা বাদ দাও, তুমি 14টার থেকে 10টা বাদ দিয়ে দাও। তাহলে 14টা থেকে যদি তুমি 10টা বাদ দাও তাহলে কয়টা থাকবে? 4টা থাকবে। তাহলে এখানে তুমি এই 4 লেখো। বলো তো এই যে 14টা থেকে 4, এই 4টা কিন্তু এখানে লেখা আছে, তাহলে একটা লেখা নেই, তাই কি না? ওই যে একটা ধরছি আমরা, সেই একটা এসে 3-এর সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে 3-এর সঙ্গে যোগ হলে কত হবে? 4। 4 আছে এবং 7-এর সমান করব, বা 7টা থেকে 4টা বাদ দিয়ে দেবো। তাহলে 7টা থেকে 4টা বাদ দাও, 1 2 3 4 5 6 7, 7টা থেকে তুমি 4টা কেটে দাও, তাহলে কয়টা থাকবে? 3টা। তাহলে দেখো কতটি আছে চারা বলো তো? এখন তোমরা বলতে পারবা 347টি। এই যে 347টি চারা আছে, এই 347টি চারা নার্সারিতে আছে, অর্থাৎ চারা ছিল 742টি, মনির কিনে নিয়ে গেছে এতটি। তাহলে মনির কিনে নেওয়ার পর এখানে চারারও থাকবে হচ্ছে এতটি। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। এবার ঠিক একইভাবে আমরা তোমাদের এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ বিয়োগ করি, 1 নম্বরে যে বিয়োগ করি, এই অঙ্কগুলোর আমরা সমাধান করব। দেখো এখানে আমি তোমাদের এই অঙ্কগুলোয় ঠিক বইয়ের মতো একটা করে লাইন টানছি, তার মানে এ দ্বারা বোঝায় যে হচ্ছে এখানে একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয়, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় এবং শতক স্থানীয় অঙ্কের সাথে শতক স্থানীয় অঙ্ক করব। তাহলে কিভাবে করবো? দেখো 7টা থেকে কয়টা বাদ দিয়ে দেবো? 3টা বাদ দিয়ে দেবো। যদি 7টা থেকে 3টা বাদ দিই, 7টা থেকে তুমি 3টা বাদ দাও, 7টা থেকে 3টা বাদ দাও, 3টা বাদ দিলে কয়টা থাকবে? 4টা। তাহলে আমরা এখানে 4 লিখবো। এরপর দেখো 8টা থেকে 6টা বাদ দিয়ে দাও, তাহলে 8টা থেকে যদি 6টা বাদ দিই, 3টা আর 3টা 6টা বাদ দিয়ে দিলাম, তাহলে কয়টা থাকবে বলো তো? 2টা থাকবে। এরপর দেখো 4টা থেকে 1টা বাদ দিয়ে দিলাম, তাহলে 4টা থেকে বাদ দাও 1 2 3 4, 4টা থেকে 1টা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে এখানে? 3টা। তাহলে দেখো আমরা কিন্তু উত্তরটি করে ফেললাম। আশা করি বুঝতে পারছো 1 নম্বর অঙ্কটি। ঠিক একইভাবে আমরা 2 নম্বর অঙ্কটি করব। দেখো 2 নম্বর কি বলছে, উপরে সংখ্যাটি থেকে আমরা নিচের সংখ্যাটি বিয়োগ করব। তাহলে এই যে বিয়োগ করব, বলতো 4টা থেকে 0টা বাদ দিয়ে দিলাম। 0টা বাদ দেওয়া মানে কি একটাও বাদ দেইনি, তার মানে 4টা 4টায় থাকবে। 4টা থেকে যদি 0টা বাদ দেই তাহলে কি 4টা 4টা। মনে করো এই হাতে 5টা নোট আছে, 5টা নোট থেকে একটাও নেইনি, মানে 0টা নিয়েছি, তার মানে কি বলতো, তার মানে এখানে নোট আছে কয়টা? 5টা, তাহলে 5টায় থাকবে। ঠিক এখানে 4টা থেকে 0টা বাদ দেওয়া মানে 4টা থাকবে। এরপর দেখো 2টা থেকে 8টা বাদ দাও, কি ঝামেলা দেখো তো, 2টা থেকে কি 8টা বাদ দেওয়া যায়? যায় না। তাহলে কি করব আমরা? 2 এর সঙ্গে 10 যোগ করে দেবো, তাহলে সংখ্যাটি হবে কত? 12। তাহলে মনে মনে ধরো সংখ্যাটি 12, এই 12 2 কিন্তু এখানে আছে। তাহলে দেখো, তাহলে আমরা 12টা থেকে 8টা বাদ দিয়ে দেবো। তুমি লাইন টেনে 12টা দাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টা থেকে কয়টা বাদ দিবা? 1 2 3 4 5 6 7 8, 8টা বাদ দিয়ে দাও। তাহলে বলো তো কয়টা থাকবে? 4টা। তাহলে 4টা লিখে ফেলো। এরপর দেখো ওই যে হাতের এক যে এক ছিল ওই এক এসে 3-এর সঙ্গে যোগ হয়ে যাবে। বলো তো কয়টা হলো? 4টা। 6টা থেকে যদি 4টা বাদ দিয়ে দেই কয়টা থাকবে? 2টা। তাহলে এই 2 আমরা এখানে লিখে ফেললাম। আশা করি অঙ্কটি বুঝতে পারছো তোমরা। 3 নম্বর অঙ্কেও একই, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে বলছে 5টা থেকে 8টা বাদ দিয়ে দাও। তাহলে 5টা থেকে 8টা বাদ দেওয়া সম্ভব না, তাহলে কি করতে হবে? 5কে আমরা 10 যোগ করে 15 ধরে নেব। তাহলে কত ধরে নেব? 15 ধরে নেবো। মানে প্রতিটা ছোট সংখ্যা উপরে থাকলে তার সঙ্গে আমরা 10 যোগ করে দেবো, হিসাবটা হচ্ছে এটাই। তাহলে 15টা থেকে 8টা বাদ দাও, 15টা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 15 থেকে কয়টা বাদ দেবো? 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে থাকে কয়টা? 1 2 3 4 5 6 7টা। তাহলে বলো তো কয়টা থাকলো? 7টা। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো ওই হাতের এক কোথায় আসলো? 10 হয়ে গেল। তাহলে এখানে আছে 3টা, 3টা থেকে 10টা বাদ যাবে না, তাহলে কত ধরতে হবে এটাকে? এটাকে আমরা 13 ধরে নেব। তাহলে যদি 13 ধরে নেই তাহলে কি 13টা থেকে 9টা 10টা বাদ দিয়ে দাও, কারণ এখানে 9 ওই হাতের এক ছিল 10 হয়ে গেছে। তাহলে 13টা থেকে যদি 10টা বাদ দিই কয়টা থাকবে? 3টা। ওই যে হাতের এক, এই এক এসে সংখ্যা যেহেতু নেই ওই একই বসলো এখানে। তাহলে এক আছে, 4টা সমান করতে বা 4টা থেকে এক বাদ দিয়ে দাও, একটা বাদ দিয়ে দিলে কটা থাকবে? 3টা। এরপর দেখো 4 নম্বর অঙ্কগুলো, এখানে তোমরা অঙ্কগুলো দেখো। এবার আমাদের কিভাবে করতে হবে, একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্কের সাথে মিল করতে হবে। দেখো যদি তোমার কাছে 9টা জিনিস থাকে, 9টা থেকে আমি 9টাই নিলাম, বলো তার কয়টা থাকবে? 0টা থাকবে। তার মানে 9টা থেকে 9টা, দেখো যদি কোনো সংখ্যায় সংখ্যায় মিলিয়ে যায় তার জন্য আমরা কত নেব? 0 নেব। কেন? কারণ 9টা থেকে তো 9টায় নিয়ে নিছে, তার মানে কোনো কিছু আর থাকবে না। আর কোনো কিছু না থাকলে বলো তো কি, সেটা হচ্ছে 0। তার মানে 9টা থেকে যদি 9টা নেই আমরা তাহলে কি হবে? সেখানে হবে 0। এরপর দেখো 6টা থেকে আমরা 4টা বাদ দিয়ে দেবো। দেখো প্রথম সংখ্যা থেকে কিন্তু দ্বিতীয় সংখ্যা বাদ যাবে, এটা মাথায় রাখতে হবে। অবশ্যই প্রতি ক্ষেত্রে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা বাদ দিয়ে দেবো। তাহলে 6টা থেকে 4টা চলে গেলে কটা থাকবে? 2টা। এরপর দেখো 7টা থেকে এখানে কোনো সংখ্যা নেই, সংখ্যা নেই মানে কি এখানে নেবে না, তার মানে 7টা 7টা কোনো কিছু বাদ দিতে হবে না, তার মানে 7টা আছে 7টাই লিখবো। এরপরের অঙ্কটি দেখো, 5 নম্বরটি দেখো, এখানে একটা থেকে 6টা বাদ দিতে বলছে। আমি বলছি প্রথম সংখ্যা, দেখো প্রথম সংখ্যাটা উপরে থাকবে, এটা নিচে, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে এরকম 5 4 1 আর নিচে হচ্ছে 2 1 6। বলো তো একটা থেকে কি 6টা বাদ দেওয়া সম্ভব? না। তাহলে কি করব, আমরা এর সঙ্গে 1 যোগ 10 যোগ করে দেবো, তাহলে সংখ্যাটি কত হবে? 11। তাহলে বলো তো 11টা থেকে 6টা বিয়োগ দাও, তাহলে 11টা থেকে 6টা বাদ দেওয়া মানে কি বলো, কয়টা থাকবে? 11টা থেকে 6টা বাদ দাও, তাহলে কয়টা থাকবে? 5টা থাকবে। তাহলে আমি এখানে 5টা লিখলাম। এরপর দেখো এই যে হাতের এক, এই হাতের এক এসে একের সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে কত? 2। তাহলে 4টা থেকে 2টা বাদ দিয়ে দিলে কত থাকবে? 2টা। তারপর দেখো 5টা থেকে 2টা বাদ দিয়ে দাও, 5টা থেকে 2টা বাদ দিয়ে দিলে দেবে 3টা। দেখো প্রথম সংখ্যা থেকে আমরা দ্বিতীয় সংখ্যাটা বাদ দিয়ে দেবো, তাহলে এইটা থেকে 2টা থেকে কয়টা বাদ দেবো? 9টা। সম্ভব না, কারণ কি বলতো, তোমরা এটা জানো, কারণ 7 4 2 আর হচ্ছে 2 0 9। আচ্ছা বলো তো 2টা থেকে 9টা বাদ দেওয়া না গেলে কি করব আমরা? এর সঙ্গে 10 যোগ করে দেবো, তাহলে সংখ্যাটি কত হবে? 12। 12টার থেকে 9টা তুমি বাদ দিয়ে দাও, তাহলে 12টা থেকে 9টা বাদ দিয়ে থাকবে কয়টা? 3টা। এইবার দেখো ওই যে হাতের এক, 12-র হাতের এক, সেটা এসে 0-র সাথে যোগ হয়ে গেলে কত হবে? 1 হয়ে যাবে। এবার 4টা থেকে তুমি একটা বাদ দিয়ে দাও, বলতো কয়টা থাকবে? 4টা থেকে একটা বাদ দিলে, সরি 4টা থেকে একটা বাদ দিলে 3টা থাকবে। তারপর দেখো এখানে 7টা থেকে 2টা বাদ দিয়ে দেবো, কয়টা থাকবে? 5টা থাকবে। বুঝতে পারছো? এর পরের অঙ্কটি দেখো, 7 নম্বর অঙ্কটি, 7 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। দেখো 7 নম্বর অঙ্কটি এখানে আছে 2টা, 2টা থেকে 2টা চলে যাবে, তাহলে কয়টা থাকবে? কোনো কিছুই থাকবে না, মানে 0টা। তারপর দেখো 5টা থেকে 7টা বাদ দিতে বলছে, আবার ঝামেলা কিনা। দেখো এটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা। দেখো 5টা থেকে 7টা বাদ যাবে কি? যাবে না, মানে প্রথমটা থেকে দ্বিতীয়টা বাদ দেবো, যাবে না। তাহলে কি করতে হবে? 5কে আমরা 10 যোগ করে 15 ধরে নেব। তাহলে 15টা থেকে 7টা যদি যায় তাহলে কত বলো তো? তাহলে কয়টা থাকবে? 15টা থেকে যদি 7টা চলে যায় তাহলে কয়টা থাকবে? 8টা থাকবে। তোমরা একটু হিসাব করে দেখো। এরপর ওই হাতের এক, যেহেতু সংখ্যা নেই, ওই এককে আমরা ধরে নিলাম। এখন বলতো ওই এক, 2টা থেকে যদি একটা চলে যায় তাহলে কয়টা থাকবে? একটা থাকবে। তাহলে আমরা অঙ্কটির সমাধান করে ফেললাম। এর পরের অঙ্কগুলো দেখো, 8 নম্বর অঙ্কে আমরা সমাধান করব এখন। এখানে দেখো একটা থেকে 6টা বাদ দিতে বলছে, বলতো এটা সম্ভব না। তাহলে কি করতে হবে? 10 যোগ দিতে হবে। তাহলে 10 যোগ করলে কত হবে? 11। তাহলে 11টা থেকে 6টা চলে গেলে কয়টা থাকবে? 5টা। তোমরা দাগ টেনে টেনে করে ফেলো বা নবী গুনে গুনে করে ফেলো, তাহলে একটা। তাহলে ওই যে এক কার সঙ্গে যুক্ত হবে? 4-এর সঙ্গে। কত হয়ে যাবে এটা? 5। তাহলে 3টা থেকে 5টা বাদ দিতে বলছে, সম্ভব না। তাহলে কত হবে এটা? তাহলে 13, 10 যোগ করে দিলেন 13, 13টার থেকে কয়টা যাবে? 5টা যাবে। তাহলে থাকবে কত?
8টা। দেখো এইবার ওই 1 কার সঙ্গে যোগ দেবো? পরের সংখ্যাটার সাথে 2, তাহলে 1 আর 1 2। এবার বলছে 3টা থেকে 2টা বাদ দেন, কয়টা থাকবে বলো তো? 1টা। আশা করি বুঝতে পারছো। যদি তারপরও এরকম করে করতে তোমাদের সমস্যা হয় তাহলে যে কাজটা করবো, একটু সংখ্যাগুলোকে উপর নিচ লিখে নিবা। এখানে 3 3 1 আর নিচে হচ্ছে 1 4 6, এভাবে করে ফেলবা। হ্যাঁ, তারপর দেখো এখানে প্রথম সংখ্যাটাকে দ্বিতীয় সংখ্যা বাদ দিয়ে দেবো। তাহলে এখানে দেখো 0টা থেকে 7টাতে বাদ দিতে বলছে, বলো তো 0টা থেকে মানে একটাও নাই, সেখান থেকে 7টা কিভাবে বাদ দেবো? না, বাদ দেওয়া যাবে না। তার মানে কি করতে হবে, 0 থাকলে আমরা তার সঙ্গে 10 যোগ করবো। তাহলে 0-র সাথে 10 যোগ করলে কত হবে? এটা 10-এ হবে। আচ্ছা বলো তো 10টা থেকে যদি 7টা বাদ দিয়ে দেই তাহলে কয়টা থাকবে? 3টা। আমরা কিন্তু 3টা লিখলাম। এখন ওই যে হাতের 1 0টা আছে এখানে, তারপর এই যে 1 সাথে সাথে 8-এর সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে কয়টা বলো তো? 9টা। বলো 5টা থেকে 9টা বিয়োগ দিতে বলছে, সম্ভব না। তাহলে 5কে কত ধরবো আমরা? 5-এর সাথে 10 যোগ করলে 15 হয়ে যাবে। এখন 15টা থেকে তুমি 9টা বিয়োগ দিয়ে দাও, বলো তো দেখি 15টা থেকে যদি আমরা 9টা বিয়োগ দেই কয়টা হবে? 15টা থেকে 9টা বিয়োগ দিলে থাকবে হচ্ছে 6টা। দেখো হাতে কিন্তু 1 আছে, এই 1 কি হবে? 7-এর সাথে যুক্ত হয়ে যাবে, তাহলে কত? 8টা। এবার বলছে 8টা থেকে 8টা বাদ দিয়ে দাও, কয়টা? 0টা। 0টা লেখার দরকার আছে? না, 0টা আমরা লিখবো না, কারণ বাম দিকে কোনো শূন্য আমরা লিখবো না, এটা মাথায় রাখতে হবে। এরপর দেখো 3টা থেকে 9টা বাদ দিতে বলছে। এখন তোমরা বুঝতে পারছো 3কে আমরা কত ধরবো? 13 ধরবো। কেন? 10 যোগ করতে হবে, 13। 13টা থেকে তুমি 9টা বাদ দিয়ে দাও, বিয়োগ হচ্ছে 9। বলো তো কয়টা থাকবে? কয়টা একটু হিসাব করো তোমরা। তাহলে 13টা থেকে যদি 9টা বাদ দেই কয়টা থাকবে? 4টা। তাহলে সেই 4টা আমরা এখানে লিখলাম। এরপর দেখো ওই 7টার একটা কয়টা হয়ে গেল? 8টা। এখন বলো তো এখানে আছে কয়টা? 0টা। 0টা থেকে তো 8টা দেওয়া যাবে না, কত ধরতে হবে? 10 ধরতে হবে। তাহলে 10টা থেকে যদি 2 8টা বাদ দিয়ে দেই কয়টা থাকবে? 2টা। হাতে আছে একটা, সেই একটা কি হলো? পরের সংখ্যার সাথে যোগ হয়ে গেল, তাহলে কত হলো? 2। 4টা থেকে 2টা বাদ দিলে কত হবে? 2। আশা করি বুঝতে পারছো। এবার দেখো আমরা এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দেবো। বলতো এখানে 0টা থেকে 6টা কি বাদ দেওয়া সম্ভব? না, সম্ভব না। তাহলে কয়টা থেকে বাদ দিতে হবে? 10টা থেকে 6টা বাদ দিতে হবে। তাহলে 10টা থেকে 6টা বাদ দিলে কয়টা থাকবে বলো? 4টা। এখন দেখো 10টা থেকে কয়টা বাদ দিলে, 10টা থেকে 6টা বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে 4টা। এখন দেখো আবার আমরা ওই একটা যোগ করে দেবো, হাতের একটা যোগ করে দেবো কার সাথে? 7টা। এখন বলতো 10টা থেকে যদি 7টা বাদ দিই কয়টা থাকবে? 10টা থেকে 7টা বাদ দিলে 3টা। তাহলে আমরা এখানে লিখলাম 3টা। এখন ওই যে 1 আছে, সংখ্যা না থাকলে ওই একটা 5টা থেকে একটা বাদ দিয়ে দাও তুমি। এই একটা বাদ দিয়ে দিলে কয়টা থাকবে বলো তো? 4টা। তাহলে আমরা কিন্তু অঙ্কগুলোর সমাধান করে ফেললাম। তুমি না পারলে কিন্তু উপর নিচ করে খসড়া করে তারপর কিন্তু অঙ্কগুলো করতে পারবে। হ্যাঁ, এইবার দেখো আমরা পৃষ্ঠা নং 32-এর সমাধানে যাব। তো পৃষ্ঠা নং 32-এ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো দুইটি সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা দুইটি, একটি হচ্ছে 8764, 8764, আর একটি সংখ্যা হচ্ছে 3412, 3412। এই যে সংখ্যাটি আছে, আমার কি করতে বলছে, এখান থেকে বাদ দিতে বলছে, মানে বিয়োগ করতে বলছে। এইবার আসো আমরা নতুন একটা জিনিস শিখি, সেটা হচ্ছে এই যে উপরের সংখ্যাটা যা থেকে বাদ দেব সেইটাকে আমরা কি বলবো, সেটার একটা নাম আছে, সেটার নাম হচ্ছে বিয়োজন। এটার নাম কি? বিয়োজন। তাহলে যে সংখ্যাটা থেকে আমরা বাদ দিয়ে দেব সেই সংখ্যাটাকে কি বলবো বলতো? সেই সংখ্যাটাকে বলবো বিয়োজন। আর যে সংখ্যাটা বাদ দেব সেটাকে বলবো আমরা বিয়োজ্য। কি বলবো? বিয়োজ্য। তাহলে সেটাকে বলবো আমরা বিয়োজ্য। দেখছো? তাহলে সেটাকে কি বলবো? বিয়োজ্য। আর যে সংখ্যাটা ফলাফল বের হবে সেটাকে বলবো বিয়োগফল। বিয়োগফল। দেখো তাহলে এইটা হচ্ছে যেটা থেকে বাদ দেবো সেটা হচ্ছে বিয়োজন, যেটা বাদ দেব সেটা হচ্ছে বিয়োজ্য, আর যেটা বের হবে সেটা হচ্ছে বিয়োগফল। তাহলে আমরা সংজ্ঞাগুলো কিন্তু সহজেই এভাবে মুখস্থ করতে পারবো। কিন্তু যেটা থেকে বাদ দেওয়া হয় সেটা কি? বিয়োজন। আর যেটা বাদ দেব সেটা হচ্ছে কি? বিয়োজ্য। আর যেটা বের হবে, ফলাফল যেটা বের হবে সেটা হচ্ছে কি? বিয়োগফল। তাহলে দেখো বিয়োগফল আমরা যেটা পাবো সেটা কার থেকে বাদ দেওয়া? বিয়োজন থেকে বিয়োজ্য বাদ দিলেই আমরা বিয়োগফল পেয়ে যাব। তাহলে এই সংখ্যাটি আমরা সমাধান এখন করব। তোমরা দেখো স্ক্রিনে সমাধান করে দেওয়া আছে 5 3 5 2। ডান দিকের ঘরে একটু দেখো, এখানে বলা আছে 5 3 5 2। এই যে সমাধান করে দেওয়া আছে। এখন প্রশ্ন হলো কিভাবে হলো? দেখো 4টা থেকে 2টা বাদ দিয়ে দিছে। বলতো 4টা থেকে 2টা বাদ দিলে, 4টা থেকে 2টা বাদ দিয়ে দাও কয়টা থাকবে? 2টা থাকবে। এবার দেখো 6টা থেকে 1টা বাদ দিয়েছে, বলতো কয়টা থাকবে? 5টা থাকবে। তারপর দেখো 7টা থেকে 4টা বাদ দিয়েছে, কয়টা থাকবে? 3টা থাকবে। 8টা থেকে 3টা বাদ দিয়ে দিয়েছে, কয়টা থাকবে? 5টা থাকবে। তাহলে দেখো এখানে তোমাদের কি করা আছে, এখানে উল্লেখ করে দেওয়া আছে। এবং শেষে বলছে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তা বিয়োজন। আমরা একটু আগে বললাম যে সংখ্যাটাকে বাদ দেওয়া হয় সেটা হচ্ছে বিয়োজন, এবং যে সংখ্যাটি বিয়োগ করা হয় তা বিয়োজ্য, এটা হচ্ছে বিয়োজ্য। আর যেটা বের হবে সেটা হচ্ছে বিয়োগফল। এইবার বলছে দেখো 2 নম্বর, রেজার কাছে কত টাকা আছে? 5348 টাকা আছে। হিয়ার কাছে 3685 টাকা আছে। হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? তাহলে আমরা দেখো দুটি সংখ্যা, একটি হচ্ছে 5300, 48, এই যে সংখ্যাটা 5348, এখান থেকে আমরা বাদ দেবো কত? 3685, 3685। এই যে সংখ্যাটা কি করব? বাদ দিয়ে দেবো। তাহলে যেটা বাদ দেয় সেটা কি? বিয়োজ্য। যেটা বাদ দেবো এটা হচ্ছে বিয়োজ্য। দেখো এটা হচ্ছে বিয়োজ্য, আর যেটা থেকে বাদ দেবো সেটা কি? বিয়োজন, বিয়োজন। আর যেটা ফলাফল বের হবে সেটা কি? বিয়োগফল, বিয়োগফল। তাহলে দেখো আমরা কিন্তু এভাবে সংখ্যাগুলোকে চিনে রাখবো, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। এখন আমরা 8টা থেকে 5টা বাদ দিয়ে দেবো। বলতো 8টা থেকে 5টা বাদ দিলে কয়টা থাকবে? 3টা থাকবে। আমরা 3 লিখলাম। এরপর দেখো সমস্যা, দেখো কি সমস্যা, 4টা থেকে 8টা বাদ দিতে বলছে। আচ্ছা 4টা থেকে কি 8টা বাদ দেওয়া যায়? যায় না। তাহলে 4টার সাথে কত যোগ করবো? 10। তাহলে 10 যোগ করলে কত হবে? 14। 10টা 4টা 14টা। তাহলে দেখো 14টা থেকে 8টা বাদ দাও। তাহলে এইবার দেখো আমরা 14টা থেকে যদি 8টা বাদ দিয়ে দিই তাহলে কয়টা হবে? 6টা হয়ে যাবে। কয়টা হয়ে যাবে? 6টা হয়ে যাবে। এখন বলতো ওই যে 14-র হাতে 1, এই 1 এসে 6-এর সঙ্গে যুক্ত হলো, কত হলো? 7। এইবার বলো 3টা থেকে 7টা বাদ দেওয়া যায়? যায় না। তাহলে কি করতে হবে? এখানে 13টা থেকে 7টা বাদ দিতে হবে। তাহলে 13টা থেকে কয়টা বাদ দেবো? 7টা বাদ দেবো। তাহলে 13টা থেকে 7টা বাদ দিলে কয়টা থাকবে? 6টা থাকবে। তোমরা একটু লাইন টেনে টেনে দেখো বা লগে গুনে দেখো। 13টা থেকে 7টা বাদ দিয়ে দাও, তাহলে কয়টা থাকবে? 6টা। এইবার দেখো হাতের 1, তাহলে কত হলো? 3 আর 1 4। 5টা থেকে 4টা বাদ দাও, কত হলো বলো তো? 1টা। এইবার আমরা কিন্তু অঙ্কটি সমাধান করে ফেললাম। তাহলে এখানে দেখো যে বিষয়টা আমি বলবো বারবার সেটা হচ্ছে প্রথমে আমরা বিয়োজন যে সংখ্যাটি আছে সেখান থেকে বিয়োজ্য বাদ দিলে যে সংখ্যাটি পাবো সেটাকে আমরা বলবো বিয়োগফল। তাহলে উপরের সংখ্যাটিকে বলবো বিয়োজন, যা থেকে বাদ দেওয়া হয়, এবং যেটা বাদ দেওয়া হয় সেটা হচ্ছে বিয়োজ্য, আর বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে বিয়োগফল। তাহলে মোটামুটি এই ছিল তোমাদের 31 এবং 32 পৃষ্ঠার সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। অবশ্যই তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং অবশ্যই মনে রাখবা, তোমরা যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি করে অঙ্ক করবা, তত বেশি কিন্তু অঙ্ক শিখতে পারবা। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করো।